আমাদের মির্জাগঞ্জের কৃতি সন্তান ডিআইজি রুহুল আমিন স্যার, ডিআইজি রুহুল আমিন স্যারকে বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
সময় কম, অ্যাড্রেস না করে সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। একটা স্মৃতিচারণ সাধারণ ভাই আছে, এটা 1984 সালের কথা। আমরা দুজন স্কুল থেকে ফিরছিলাম সুলতানাবাদ থেকে। তো এটা খালের পাড় দিয়ে একটা রাস্তা আছে, এটা সবাই চিনে কিনা, যে শিকদার বাড়ির পাশ দিয়ে যে মোকলেসদের বাড়ি হয়ে একবার সুলতানাবাদ গেছে, ওই রাস্তাটা ধরে আমরা আসতাম স্কুল থেকে। তো আমার মনে আছে ওই দিন মেঘলা, তো আমরা দুজনে ওই কোনো একটা কলা গাছের বা ইয়ে নিচে দাঁড়াইছি, বৃষ্টি টিষ্টি ছিল বোধহয়। তো কোনো একটা কারণে আমরা আলাপ করতে করতে সাধারণত আমি বললাম যে আমরা একদিন বাংলাদেশের দুইটা জেলার ডিসি থাকবো, ঠিক আছে? তো এটা কিন্তু ট্রু, এটা কিন্তু ওই যে ওই মাওলানা সাহেব বলেন না যে 90 সালে আমি এই ইংলিশ প্রিমিয়ার লিগে গেছি, ওরকম ভুয়া কথা না, কিন্তু this is true.
কেন?
আমরা এই দুজনে দাঁড়ায় এটা বলছি যে বাংলাদেশের দুইটা জেলার ডিসি থাকবো আমরা একদিন।
বসা, বলো, বসাই দাও, জায়গা আছে।
তো 84 সালে আমাদের মাথায় কেন এটা আসলো, একটা অন্যতম কারণ হলো, তখন তো খালের মধ্যে সব বাদ টাদ ছিল না, কোন একটা প্রোগ্রাম হইলে ইয়নো সাহেব তখন বলতো বোধহয় টিয়নো, টিয়নোটা ওই যে কি বলে স্পিড বোট করে, স্পিড বোটে করে শহীদ খেলে থেকে চলে আসতো স্কুলে।
নিচে বসা, নিচে বসা।
আসার পরে জাতীয় সঙ্গীত হইতো, তারা হিরু ভাই আসতো সাথে একটা হারমোনিয়াম নিয়ে। হিরু ভাইকে ভাইরা চিনে, হিরু ভাই আমাদের একবার সিনিয়র, হ্যাঁ মুন্সিবাড়ি। হিরু ভাই এখন ব্যাংকার। আমি খুবই দুঃখের সাথে হিরু ভাইকে আমি খুব একটা দেখি না, আমাদের এই সমস্ত কোনো প্রোগ্রামে কেউ তারে দাওয়াত দেয় না, এই জন্য কেন দেয় না। সো হিরু ভাই এসে গান গাইতো, আয় তব সহচরি হাতে হাত ধরি ধরি, এই যে গানটা আমার এখনো মনে আছে। আমি 84 সালের কথা বলি, হয়তো ওই ইয়নকে দেখে আমাদের মাথায় এটা আসতে পারে। এই যে আমি এটি বললাম এই কারণে যে একটা মানুষের মধ্যে কিন্তু সুলতানাবাদের বা মির্জাগঞ্জের ওরকম গ্রামের দুটা ছেলে এরকম চিন্তা করতে পারে, তাদের মাথায় সিভিল সার্ভেন্ট হওয়ার স্বপ্ন দেখছে, আমরা নাও দিতে পারতাম, বাট আলটিমেটলি কিন্তু আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছে।
এটা রাজনীতি করলে কঠিন, কঠিন একটা রাজনীতি করা যায়।
তো এটা এই কারণে বললাম, এই স্বপ্নগুলা 84 সালে যদি আমরা দেখতাম, তো এখন কেন দেখে না? আমি কিন্তু আমাদের আশেপাশের জায়গা থেকে এখন তো মুর্শিদ ছাড়া বোধহয় আর কেউ এরকম সিভিল সার্ভিসে আসে নাই। আমি আমাদের দিকে কথা বলছি, বাট এদিকে কিন্তু অনেকে আসছে, মির্জাগঞ্জ, তারপর আমাদের পাশের ইউনিয়ন গুলোতে ভালো করছে। কিন্তু এই তোমাদের নাম দিয়েছো জাগ্রত, তোমাদের মধ্যে এইসব জিনিস যদি জাগ্রত না হয় তাহলে এই 3 বছর পরে কিন্তু সে নাই, 6 বছর পরে আমি নাই। তো তখন বলতে পারবা কিন্তু অবসরপ্রাপ্ত, তারপরে হয়তো কোনো এক সময় মারা যাবে। এই জিনিসগুলো থাকতে হবে। আমরা যদি 84 সালে এই স্বপ্ন দেখতে পারি এবং তার স্বপ্ন পূরণ হয়েছে সেই 95 সালে, আমার 98 সালে। তো এটা হচ্ছে যে সংকল্প থাকতে হবে, এগিয়ে যাওয়ার জন্য মানুষের মনের মধ্যে একটা ধারণা থাকতে। এখন তো অনেক সহজ, এখন কিন্তু স্বপ্ন দেখা অনেক সহজ। ওই সময় ওরকম গ্রাম থেকে স্বপ্ন দেখা অনেক কঠিন ছিল। এখন সোশ্যাল মিডিয়ার কারণে এই সুলতানাবাদও যা আর নিউ ইয়র্কও তা, সো ওই জন্য বলছি যে আমাদের মধ্যে এই ইচ্ছাটা থাকতে হবে। এটা কিন্তু শুধু কোনো সিভিল সার্ভিসে যোগদানের ইচ্ছা না, ভালো কিছু করা। এখন একটা ডাক দিলে এরকম একটা জায়গায় এই যে একটা দাওয়াতে আসলে বসার জায়গা পাওয়া যায়। Can imagine যে মির্জাগঞ্জের কি পরিমাণ একটা উন্নতি হয়েছে এবং আমরা অনেক সামনের দিকে এগিয়ে গেছি, নানান রকমের গ্রোথ হয়েছে, এটা আমাকে স্বীকার করতে হবে।
খাইরুল আইছে না ওই যে রাজ্জাক হইলো।
এইটা ধরে রাখতে হবে এবং ভবিষ্যতে সমস্ত পেশাজীবীদের মধ্যে আমাদেরকে ছড়িয়ে ছড়িয়ে পড়তে হবে, যাতে করে আমরা ভালো অবস্থানে সবসময় থাকতে পারি।
না না, তোমার কি যেন নাম বলে, খাইরুল আইছে না, ওই যে পিছনে না খাইরুল, ওই যে একদম পিছনে, ওই যে টুপি পরা, ওই যে সাদা টুপি, হ্যাঁ খাইরুল।
তো thank you very much জাগ্রত মির্জাগঞ্জ, তাদেরকে এত চমৎকার আয়োজনের জন্য। আর সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী বছর, দেখা হবে ইনশাআল্লাহ।